নমস্কার, আমি পলি। আবারও নতুন ছন্দে নতুনভাবে শুরু করলাম। আপনাদের জন্য নতুন একটা রান্না নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালোবাসা, সাপোর্ট আর স্নেহ দিয়ে আমাকে একটু ভরিয়ে দেবেন আর আমার পাশে থাকবেন। তো আজকে বানাবো দই চিংড়ি, খুবই সহজ আর সিম্পল রেসিপি। বাড়িতে থাকার উপকরণ দিয়েই একটা নতুন আবিষ্কার নিয়ে হাজির হয়ে গেছি। কি কি লাগবে চলুন দেখে নিই। তো প্রথমে এখানে দেখায় যে চিংড়ি নিয়েছি বেশ বড় মাপের। আপনারা চাইলে কিন্তু এর থেকে ছোট চিংড়ি দিয়েও করতে পারেন, তবে দেখবেন আর চাইলে কিন্তু আপনারা বড় চিংড়িও ব্যবহার করতে পারবেন। এর থেকেও বড় চিংড়ি আপনারা যদি ভাবেন নেবেন, তাতে কোনো সমস্যা নেই। তো এখানে হচ্ছে 300 গ্রাম চিংড়ি নিয়ে নিয়েছি। আর একটা বেসিক মশলা দেখায়, এখানে আদা, লঙ্কা আর এই যে পেঁয়াজটা দেখছেন 50 গ্রামের থেকেও কম রয়েছে। এটা দিয়ে একটা পেস্ট তৈরি করবো। কাজু, পোস্ত আর টমেটো দিয়ে একটা পেস্ট হবে। হ্যাঁ, এখানে কিন্তু 4 কোয়া রসুন অ্যাড হবে, যেটা আমি ভুলে গেছিলাম, তো আমি আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে 4 কোয়া রসুন অ্যাড হবে, সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর চিংড়ির খোসাটা ভালো করে পরিষ্কার করে নেবো, সাথে পেস্ট তৈরি হবে। এই যে আমি রসুনের 4 কোয়াটা দিতে ভুলে গেছিলাম তখন। তো যাই হোক, আমি এখানে কিন্তু ভালো করে চিংড়ির খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। মাথাটা কিন্তু আমি সম্পূর্ণ কেটে ফেলিনি। আপনারা যদি ভাবেন কেউ কেটে ফেলে দেবেন, আপনারা কিন্তু দিতে পারবেন। আর কেউ যদি ভাবেন যে স্টিক লাগিয়ে করবেন, তাতেও কিন্তু পারবেন। তো এখানে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে, মাছটাকে একটু মাখিয়ে নেব। আমি সম্পূর্ণ নিজের দায়িত্ব নিয়ে নিজে এভাবে বানিয়ে আগে টেস্ট করে তারপরে কিন্তু আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি। প্রথমে যেটা করছি, রেখে দিলাম। এবার হচ্ছে দই এখানে দিয়ে দিলাম 100 ml। এবার মিক্সিটাকে চালিয়ে একটু দেখুন এভাবে ক্রিমের মতো করে নিচ্ছি। হাত দিয়ে ফেটালে দেখবেন খুব একটা ভালো হবে না, তো সেই কারণে কিন্তু একটা ক্রিম যে ভাব সেটা চলে আসবে এভাবে করলে। তারপর পোস্ত, কাজু আর টমেটো দিয়ে এটাকেও কিন্তু একটা সুন্দর পেস্ট তৈরি করে নেবো। এদিকে তেল দিয়েছি, তেলের পরিমাণটা কিন্তু দেখতে পাচ্ছেন কতটুকু রয়েছে, 3 চামচ তেল দিয়েছি। আর মশলা আমার এদিকে রেডি হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। চিংড়িগুলোকে বলে রাখি, মাত্র কিন্তু ঘড়ি ধরে 30 সেকেন্ডের বেশি ভাজবই না, জাস্ট দেবো উল্টে দেবো। এখানে কিন্তু কোনো রকম কাট করা নেই, আপনাদের বলে দিই। এভাবে উল্টে কিন্তু কিছুক্ষণের মধ্যেই তুলে নেবেন। বেশি যদি ভাজতে যান তাহলে কিন্তু বলবো যে একদম শক্ত হয়ে যাবে আর প্রপার স্বাদ কিন্তু পাবেন না। আমি আবারও বলছি, আমি এটা নতুনভাবে আবার আপনাদের সামনে আবিষ্কার করে তারপরে কিন্তু নিয়ে হাজির হয়েছি। আমি কখনোই চাইবো না যেটা আমার ভালো লাগবে না সেটা আমার বন্ধুদের আমি দিই। তো অবশ্যই সেটা আগে আমি নিজে নিজে দেখি কিভাবে নতুন কিছু দেওয়া যায়, সেইভাবে তারপরে কিন্তু নিয়ে হাজির হই। চিংড়িগুলো ভাজা হয়ে গেলে এখানে শুকনো লঙ্কা আর গরম মশলা একটা করে দিয়েছি, একটা এলাচ, একটা দারুচিনি, একটা লবঙ্গ, আর দিয়েছি সামান্য জিরে। তারপর হালকা একটু নেড়ে নেওয়ার পর মশলাটা আমি দিয়ে দিলাম, মানে যেটা হচ্ছে আদা পেঁয়াজের পেস্ট সেটা। তারপর অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছে, এখানে কিন্তু চিনি দিতে একেবারে ভুলবেন না। তারপর ধনে গুঁড়ো এখানে দিয়েছি, জিরে গুঁড়ো একেবারে অল্প অল্প করে, যেহেতু আমার এখানে চিংড়ির পরিমাণটা দেখেছেন কতটুকু রয়েছে, আর চিংড়ি বেছে নেওয়ার পর তো আমরা সকলেই জানি কতটুকু হয়ে যায়, তাই না? একটু মশলাটা ভালো করে কষিয়ে নেবো। তার আগে এখানে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো।
তো এখানে বলে রাখি, যদি ভাবেন যে কি একটু হলুদ গুঁড়োটা কম ব্যবহার করবেন, করতে পারবেন। আর কালারের জন্য যদি ভাবেন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বাড়িয়ে দেবেন, সেক্ষেত্রেও কিন্তু দিতে পারেন। তো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়েছি, আর ঝাল লঙ্কার গুঁড়ো যেটা সেটা কিন্তু একটু কম ব্যবহার করেছি। ঝালটা কে কতটুকু খাবেন তারপর কিন্তু ডিপেন্ড করবে। তো মশলাটাকে আমি প্রায় 4 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম কাজু পেস্ট, মানে পোস্ত আর কাজু টমেটো যে পেস্টটা করেছিলাম সেইটা। তারপর আবার কি একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা আমাকে আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা দিয়ে নতুনভাবে পথ চলতে সাহায্য করবেন। অনেক বিভিন্ন কারণের কারণে কিন্তু আমি আপনাদের ভিডিও দিতে পারিনি, প্রায় 1 মাস হয়ে গেল। তো মশলাটা দেখুন কষানো হয়ে গেছে। তারপর এখানে অবশেষে দিয়ে দেবো দইয়ের পেস্ট। ঠিক আছে, পেস্ট কেন বললাম, কারণ একটু মানে মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পর একটা সুন্দর একটা ক্রিমি মানে টেক্সচার চলে এসেছে সেই কারণে। তারপর একটু বাটি দিয়ে জলটাও দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একটু তেল ছাড়া পর্যন্ত এটা কষে নেবে। হ্যাঁ, তবে কিন্তু খুব সাবধান, গায়ে ছিঁড়ে পড়বে, আর আঁচটা একদম কমিয়ে রাখবেন, কেমন? তো আমি আবারও একই কথা বলবো, অবশ্যই কিন্তু একটু খেয়াল রাখবেন যাতে করে গায়ে ছিটে না পড়ে। আর আপনাদের ভালোবাসায় যাতে নতুন নতুন এই ধরনের রেসিপি নিয়ে, নতুন রেসিপি আবিষ্কার করে আপনাদের কাছে নিয়ে হাজির হতে পারি, সেই কামনায় সেই আশায় আপনাদের কাছে আবার চলে এসেছি। আশীর্বাদ করবেন, সঙ্গে থাকবেন। তারপর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিলাম আমি জল। আমি এখানে জল ব্যবহার করেছি 150 ml। ঠিক আছে, আপনারা কতটুকু চিংড়ি ব্যবহার করবেন সেভাবে কিন্তু করতে পারবেন। তারপর ঝোলটাকে একটু ভালোভাবে ফুটতে দেবো। ঝোলটা একটু ভালোভাবে ফুটে গেলে গ্রেভিটা দেখবেন অনেকটাই ঠিক হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর এখানে চিংড়িটা আবারও দিয়ে দিলাম। চিংড়িটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, যেহেতু কাজু দেওয়া রয়েছে। হ্যাঁ, এখানে কাজু কিন্তু 4টে দিয়েছি, আমি কিন্তু বেশি ব্যবহার করিনি। তবুও কিন্তু সাবধানে এটা রান্নাটা করবেন, কারণ তলে যাতে না ধরে যায় সেটা খেয়াল রাখবেন। তাই আঁচটাকে একেবারে কমিয়ে রেখে এবার হচ্ছে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ছেড়ে দেবো। ফিরে আসলাম ঠিক 5 মিনিট পর। দেখুন এখনই এত সুন্দর লোভনীয় হয়েছে। আর যখন এটা যে ঢাকনাটা খুলবেন না, এত সুন্দর একটা অ্যারোমা বেরোবে, তখনই মনে হয় যেন থালাটা নিয়ে বসে পড়ি ভাতের জন্য। তো যাই হোক, একটু সামলে রাখবেন। গ্যাসের ফ্লেমটা অফ করে রেখেছি। এবার এখানে যেটা দিতে হবে সেটা হচ্ছে গরম মশলা গুঁড়ো। এটা আমার হোমমেড গরম মশলা গুঁড়ো। যদি চান তাহলে কিন্তু আমি আপনাদের রেসিপির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে পেয়ে যেতে পারবেন। খুব সহজে বানিয়ে নিতে পারবেন বাড়িতে তৈরি গরম মশলা। তারপর আবার কি মিশিয়ে নিয়েই একদম রেডি হয়ে গেল। তো কি বন্ধুরা, কেমন লাগলো? এটা কিন্তু পোলাওয়ের সাথেও ভালো লাগবে, বিশ্বাস করুন। বাড়িতে কিন্তু আমাদের এই রেসিপিটা যেদিন বানিয়েছি সেদিন সবাই কিন্তু ভাত চেয়ে চেয়ে খেয়েছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। নমস্কার।